হরে কৃষ্ণা। তো অন্য দিনের মতো আজও এক অভূতপূর্ব লীলা কথা আপনাদের কাছে পরিবেশন করব। সত্যি ভগবানের লীলা তো অনন্ত। তো ভক্তরা কি কি ভাবে ভগবানকে ভালোবাসে তা বোঝা অসম্ভব ব্যাপার। কোন কোন সম্পর্কে বাঁধনে ভগবানকে ভালোবাসে তাও সম্ভব, তাও অসম্ভব ব্যাপার। তো আজকে এমন এক ভক্তের কাহিনী বলবো যে সত্যি বলছি, আজ পর্যন্ত এরকম কাহিনী কখনো শ্রবণ করেননি এবং ভগবানকে এমন সম্পর্কে বাঁধনে বেঁধে নিয়েছিল যা ভাবতে অবাক লাগছে, এটা কিভাবে সম্ভব হতে পারে? কলিযুগে এটাও কি সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব হতে পারে। তো চলুন সেই ভক্তের লীলা কথা আপনাদের শ্রবণ করাই। সেই ভক্তের সাথে এমন কি ঘটেছিল যা সাক্ষাৎ যমুনা পাড়ে এসে দেখা দিতে হলো ভগবানকে? এমন কি হয়েছিল সেই দিন? চলুন সেই ঘটনা আমরা শ্রবণ করি। মহারাষ্ট্রে থাকতেন এক ছোট্ট পরিবার, মাতা পিতা আর এক কন্যা। নাম ছিল সেই কন্যার লক্ষ্মী। খুব ভক্তিমতী মেয়ে ছিলেন এবং ওনার মাও ছিলেন অনেক ভক্তিমতী। ভগবানের প্রতি অনন্ত ভক্তি ছিল, অনন্ত প্রেম ছিল। তা ওনার এক কন্যা সন্তান ছিলেন, নাম তার লক্ষ্মী। সে কন্যাও ভগবানের অনন্ত ভক্তি, অনন্ত প্রেম করতেন, ভালোবাসতেন আর ভগবানের বাল্যলীলা প্রচুর শ্রবণ করেছিলেন। কিন্তু সময়ের কালচক্র দেখুন, খুব কম বয়সেই ওনার মা দেহত্যাগ করেন আর লক্ষ্মী একা হয়ে যায়। ওনার পিতার সাথেই থাকলেন। এত কম বয়সে ওনার মা মারা যাওয়ার ফলে দ্বিতীয়বার বিবাহ করেন ওনার বাবা, সৎ মা। কিন্তু সৎ মা হওয়া সত্ত্বেও লক্ষ্মীকে অত অত ভালোভাবে যত্ন আচ্ছি করতেন না, অত ভালোভাবে নিজের মেয়ের মতন দেখতেন না। প্রত্যেক বছর বৃন্দাবনে যেতেন, কিন্তু লক্ষ্মীকে কখনো নিয়ে যেতেন না। যখনই ভগবানের বিহারী যে লীলা কথা শ্রবণ করে, তখনই মনে মনে প্রেম জাগ্রত হয় যে কবে একবার বৃন্দাবনে যাব, কবে আমার শ্রীজি, আমার বিহারীজিকে দর্শন করব। ছোটবেলা থেকে যখনই ওরা বৃন্দাবনে যেত, কিন্তু লক্ষ্মীকে কখনো নিয়ে যেত না। আর সৎ মা যিনি ছিলেন, তিনি লক্ষ্মীকে একদম ভালোবাসতেন না, খেয়ালই করতেন না। এরমভাবে জীবন চলতে থাকে। আস্তে আস্তে লক্ষ্মী বড় হতে থাকে। ওনার পিতার একদিন, ওনার বাবার একদিন চিন্তা হয় যে লক্ষ্মী বড় হয়ে গেছে, তাকে তো বিবাহ দিতে হবে।
বিভিন্ন জায়গায় ছেলে খোঁজা, পাত্র খোঁজা শুরু করতে করেন। বিভিন্ন জায়গায় লক্ষ্মীর জন্য ছেলে দেখা শুরু করে। কিন্তু এদিকে লক্ষ্মী ভগবান বিহারীজির প্রতি এত প্রেম, এত প্রেম, এত ইচ্ছা যে একবার একবার বিহারীজি আমাকে কৃপা করুক, যাতে বিহারীজিকে দর্শন করতে পারি, তার কাছে যেন যেতে পারি, আমার জীবন সার্থক হয়ে যাবে। এইরকম মনের ভিতরে গাঁট বেঁধে নিয়েছিলেন যে কবে কৃপা করবে ভগবান, কবে বিহারীজি কৃপা করবে। কিন্তু দেখুন, ভক্তের ইচ্ছা ভগবান কিভাবে পূর্ণ করেন তা আশ্চর্যক ব্যাপার। এই ঘটনা শুনতে থাকুন। লক্ষ্মীর বাবা পাত্র খুঁজছিলেন, কিন্তু এমন জায়গায় পাত্র খুঁজে পেলেন, আশ্চর্যিক বিষয়। সেই পাত্র পেলেন স্বয়ং বৃন্দাবনে। বৃন্দাবনে সেই পাত্রের নাম নারায়ণ। খুব ভক্তিমতী, খুব ভক্তিমতী পাত্র, ভগবানের প্রতি অনন্ত প্রেম রয়েছে। বাড়িতে ভগবানের সেবা অর্চনা শুরু, সেবা অর্চনা হয়, পূজা হয়। নাম তার নারায়ণ। তার সাথে সম্বন্ধ ঠিক করলেন, লক্ষ্মীর সাথে বিবাহ হবে। যখন বাড়িতে সোনার বাবা বললেন যে বৃন্দাবনে ছেলে ঠিক করেছি, খুব ভালো পরিবার, ভক্তিমতী পরিবার, লক্ষ্মী ওখানে সুখে থাকবে। যখন এই কথা লক্ষ্মী শুনলেন তখন ওনার মন আনন্দ উৎফুল্ল হয়ে গেল যে দেখলো তো দেখলো তো স্বয়ং বৃন্দাবনে, বৃন্দাবনে পাত্র পেল। আহা হা, তাহলে আমার সেই ছোটবেলার যে ইচ্ছা, যে মনের যে ইচ্ছা, এত ইচ্ছা যে বিহারীজিকে দর্শন করব, তাহলে আজ সেই শুভ সময় আসতে চলেছে। একবার বিবাহ হয়ে যাক, আমি তো বৃন্দাবনে যাবই এবং আমার বিহারীজিকে অবশ্যই দর্শন করব, আমার জীবন সার্থক হয়ে যাবে। তো খুব আনন্দে থাকলেন যে লক্ষ্মী কবে বিবাহ হবে আমার, কবে বৃন্দাবনে যাব, এই ইচ্ছায় এই ইচ্ছায় দিন কাটাচ্ছিলেন। আর খুব তাড়াতাড়ি বিবাহ হলো লক্ষ্মীর। বৃন্দাবনে গেলেন নিজের শ্বশুর বাড়িতে। ব্যাস, সেখানে কিছুদিন কাটানোর পরে আবার বাড়িতে ফিরে এলেন, নিজের বাড়িতে, কিছু সময়ের জন্য, কিছু দিনের জন্য। আর ঠিক বৃন্দাবন থেকে ওদের লক্ষ্মীর যে বাড়ি মহারাষ্ট্রে, ওই পথে আসার পথে মাঠগাঁও মানসরোবর ঝিল পড়ে, যেটা পেরিয়ে যেতে হয়। এই মাঠগাঁও মানসরোবর ঝিল পেরোনোর সময় ওনার স্বামী যখন লক্ষ্মীকে নিতে এসেছিলেন, তখন সবাই মিলে তো কান্নাকাটি করছিলেন। ওনার বাবা এবং সৎ মা কান্নাকাটি করছিলেন যে লক্ষ্মী বিদায় হয়ে যাচ্ছে। তা লক্ষ্মীকে যখন নিয়ে যাচ্ছিলেন তখন ওই মানসরোবর ঝিল পেরোতে হয়। এই মানসরোবর ঝিল পেরোনোর সময় ওনার স্বামী শ্রী নারায়ণ লক্ষ্মীকে বললেন যে লক্ষ্মী, এই মানসরোবর ঝিল থেকে স্নান করে নি, স্নান করে তারপর আমরা বাড়িতে ফিরব।
কিন্তু এইদিকে লক্ষ্মী তো মনের আনন্দ উৎফুল্ল হয়ে আছে যে বৃন্দাবন যাচ্ছি, আমার শ্বশুর বাড়ি, সেখানে স্বয়ং বিহারীজি রয়েছেন, যাকে দর্শন করার লালসা ছোটবেলা থেকেই রয়েছে। তো বৃন্দাবনের বাল্যলীলা, শ্রী বিহারীজির লীলা বাল্যকাল থেকে ওনার মায়ের কাছে শুনেছিল যে ছোট্ট বাল্যলীলা। তাহলে বৃন্দাবনে যাচ্ছে, বৃন্দাবনে যেহেতু আমার স্বামীর বাড়ি, আর বৃন্দাবনে যেহেতু শ্রী বিহারীজি থাকেন, তার বাল্যলীলা অনেক শ্রবণ করেছিলেন, তাহলে তাকে কি সম্পর্কে বাঁধবো, আমিও যেহেতু ওখানে থাকবো। আর বাল্যলীলা মানে ছোট বয়সের বালক, তা ছোট বয়সের বয়সের বালক যদি বিহারীজি হয় তাহলে কি সম্পর্কে বাঁধবো, যেহেতু আমার স্বামী বড় আর বিহারীজি বিহারীজি ছোট হবে, তাহলে কি সম্পর্কে বাঁধা যায়? ছোট ভাই, ছোট ভাই মানে তাহলে দেওরের রূপে। মনে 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 গাঁট বেঁধে নিলেন যে বিহারীজিকে দেওরের রূপে সম্পর্কে স্থাপন করব, ও হচ্ছে আমার দেওর। কেমন অদ্ভুত সম্পর্ক দেখুন। লক্ষ্মী বিহারীজিকে বিহার দেওরের রূপে সম্পর্কে বেঁধে নিলেন মনের ভিতরে। আর ব্যাস, ঝিল পেরোনোর সময় ওনার স্বামী যখন স্নান করতে গেলেন, তখন ওই ঝিলের কিনারে, ওই মানসরোবরের কিনারে বসে বসে শুধু বিহারীজির কথা চিন্তা করছেন যে আজ থেকে আমার বিহারীজি আমার দেওর হলো, আর আমি ভাবি। তা এই ভাবতে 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 বিহারীজিকে দর্শন করবে লালসায় উৎফুল্ল হয়েছিলেন মন। আর ঠিক সেই সময় পেছন থেকে কেউ একজন এসে ডাকলেন যে ভাবি, ও ভাবি। তো তো লক্ষ্মী ভাবলেন যে পিছন থেকে ভাবি ভাবি বলে কে ডাকে, কে ডাকে এরকম ভাবে। নতুন বিবাহ হয়েছে, ঘুমটা রয়েছে, তখনকার সময় মহিলাদের ঘুমটা দেয়া থাকতো, একদম মুন্ডু ঢাকা থাকতো। তা পিছন থেকে ভাবি ভাবি বলে ডাকতে থাকলেন যে একবার তোমার তোমার মুখটা দেখাও না, একবার তোমার কোমলপদ্ম মুখটা দেখাও না, আমি দেখতে চাই ও ভাবি। কিন্তু এদিকে লক্ষ্মী বলে কে ভাবি ভাবি বলে ডাকে, আমাকে এরম জেদ করতে থাকে আমাকে দেখার জন্য। লক্ষ্মী যে বলে ওঠে, আমি তো দেখাতে পারবো না, আমি তো সবে নতুন বিবাহ হয়েছে, আমি কিভাবে দেখাবো? আর বৃন্দাবনে এসে যদি কেউ দেখে ফেলে আমি ঘুমটা তুলে তোমায় দর্শন করছি কাউকে, তাহলে তো অনর্থ হয়ে যাবে, তাহলে তো কালিমা লেগে যাবে। ব্যাস, এদিকে ওই বালক তো নাছর বান্দা যে না না, একবার তো দর্শন করতে দাও, একবার তোমার দর্শন করতে চাই। ভাবি ভাবি বলে কাছে এলেন। আর এদিকে লক্ষ্মী উনি রেগে যাচ্ছিলেন যে এরম কাজ করো না বালক, এরম কাজ করো না, আমার স্বামীকে বলে তোমাকে মার খাওয়াবো, তুমি এরম কাজ করো না। কে আর শোনে। ওই বালক সামনে এসে ভাবির ঘুমটা খুললেন আর দর্শন করলেন। যেই দর্শন করলেন, যখন মুখ পানের দিকে তাকালেন বালকের দিকে, এত অপূর্ব রূপ, এত সুন্দর দেখতে যা আজ পর্যন্ত কখনো দেখেনি। লক্ষ্মী তো সেই বালককে দেখতেই থাকছে, দেখতেই থাকছে, চোখের তো পলক পড়ছে না। ঠিক খানিকক্ষণ এরম ভাবে দর্শন করার পরে বালক ছুট মেরে পালিয়ে গেলেন।
আর লক্ষ্মী তো রেগে গেলেন যে ঠিক আছে দাঁড়াও, তোমাকেও তো চিনে তো ফেললাম, আসুক আমার স্বামী। যখন স্বামী স্নান সেরে ফিরে এলেন তখন স্বামীকে সমস্ত ঘটনা বললেন যে জানো তোমাদের বৃন্দাবনের বালকগুলো এত দুষ্টু যে আজ এক বালক এসে ভাবি ভাবি বলে আমার ঘুমটা তুলে দর্শন করলো আমাকে। আমি এত বারণ করলাম, এত বারণ করলাম, তবু জেদ ছাড়লো না, এত দুষ্টু, তাকে তো শাস্তি দিতেই হবে তোমাকে। স্বামী তো এই কথা শুনে রেগে গেলেন, বললেন ওই বালককে তুমি চেনো তো অবশ্যই, নিশ্চয় বৃন্দাবনে অলি গলিতে অবশ্যই দেখা পাবো, আর যখনই দেখা হওয়া দেখা পাবো তখনই তুমি আমাকে দেখিও, তাহলে তাকে উচিত শাস্তি দেব। এই বলে তো বাড়ি ফিরে গেলেন দুইজনে মিলে। কিছুদিন যাওয়ার পর ওনার যে শাশুড়ি মা বললেন, আরে নতুন নতুন বউ, নতুন নতুন বিবাহ হয়েছে, নতুন বউ বাড়িতে এসেছে, যাও একবার বৃন্দাবনে শ্রী বিহারীজিকে দর্শন করে আসো। যেই না এই কথা শুনেছেন লক্ষ্মী তো একদম এক পায়ে রাজি হয়ে গেলেন যে হ্যাঁ এইবার তো সেই সুযোগ এসে গেছে, যা বিহারীজিকে দর্শন করব। একা একা তো যেতে তো পারবে না, কিন্তু স্বামীকে নিয়েই তো যেতে হবে। আর সেই সুযোগ চলে এলো। ভাবলেন এই এক সুযোগ যে আমার বিহারীজিকে আজ ছোটবেলার যে ইচ্ছা যে বিহারীজিকে দর্শন করব, তা সেই ইচ্ছা পূর্ণ হতে চলেছে। স্বামীর সাথে চললেন বিহারীজির মন্দিরের উদ্দেশ্যে বিহারীজিকে দর্শন করার জন্য। যেদিন বিহারীজিকে দর্শন করতে গেলেন সেই দিন মন্দিরে প্রচণ্ড ভিড়, অগণিত ভক্তের ভিড়, ভজন কীর্তন সারা দিকে radheradhe কীর্তন চলছে, জয় বিহারীজির প্রশংসা গুণগান চলছে, এত ভিড়। আর দর্শন করবে বলে সব লাইনে দাঁড়িয়ে গেলেন। আর মাথায় তো ঘুমটা দেওয়া, বিহারীজিকে কিভাবে দর্শন করবে? আর লক্ষ্মী তো ভাবছেন বিহারীজি তো আমার দেওর হয়, তাহলে দেওরের সামনে আমি মুখ দেখাবো কিভাবে? মাথায় ঘুমটা ফেলে মন্দিরে ঢুকলেন। আর এদিকে স্বামী পাশে দাঁড়িয়ে রয়েছে। স্বামী আনন্দ ভরে বিহারীজিকে দর্শন করছে। কিছুক্ষণ পরে তাকিয়ে দেখলেন যে ওনার স্ত্রী ঘুমটা ফেলা রয়েছে, বিহারীজিকে দর্শন করছেন না। ওনার স্ত্রীকে বলতে লাগলেন বলতে লাগলেন আরে লক্ষ্মী, তুমি তো মন্দিরে এসছো, আরে স্বয়ং বিহারীজিকে দর্শন করো, তার কৃপা আশীর্বাদ নাও। উনি উনি তো উনি তো কিছু বলতেই পারছে না যে ও তো আমার দেওর, আমি কিভাবে ঘুমটা খুলে দেখতে পারি। কিন্তু আশ্চর্য ঘটনা দেখুন, ছেলেদের লাইন আলাদা, মহিলাদের লাইন আলাদা। লক্ষ্মী মহিলাদের লাইনে দাঁড়িয়ে গেলেন, আর স্বামী ওদিক দিয়ে বলতে থাকলেন, আরে ঘুমটা খুলে দর্শন তো করো। আশ্চর্য ঘটনা দেখুন, যখন ওই লক্ষ্মী ঘুমটা খুললেন তখন দেখলেন যে মানসরোবর ঝিলে যে বালক এসে দুষ্টুমি করেছিল, যার ঘুমটা খুলে দর্শন করেছিল, যে মুখ দর্শন করেছিল আমাকে, সেই বালক মন্দিরে দাঁড়িয়ে রয়েছে।
সঙ্গে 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 লক্ষ্মী তো চিৎকার করে উঠলেন আর স্বামীকে ডাকতে থাকলেন, স্বামী দেখুন দেখুন দেখুন, এই তো সেই বালক যে যে যমুনার কিনারে মানসরোবর ঝিলের পাশে যে কিনারাতে বসেছিলাম, সেই সময় সেই বালক, এই বালক আমার ঘুমটা খুলে আমাকে দর্শন করে নিয়েছিল, খুব জেদ করেছিল, আজ তো তোমাকে শাস্তি দিতেই হবে, যাও গিয়ে শাস্তি দাও। তখন ওনার স্বামী অবাক হয়ে গেলেন যে কি বলছে, স্বয়ং স্বয়ং বিহারীজির দিকে তাকিয়ে বলছে যে সেই বালক যাই কিনারে বসে যে বালক ওনার ঘুমটা খুলে দর্শন করেছিল, সেই বালক স্বয়ং বিহারীজি। চিল্লে চিল্লে বলতে থাকলেন, তোমাকে তো শাস্তি দিতেই হবে। আর স্বামী তো অবাক হয়ে গেলেন। আজ মন্দিরে যত যতজন ছিল সবাই ওনার দিকে তাকিয়ে উঠলেন যে কি বলছে। ওনার স্বামী ছুটতে এলেন যে সত্যি কি এই বালক? স্বামী লক্ষ্মী বলেন, হ্যাঁ, এই সেই বালক যে বালক যে যমুনার কিনারে বসে আমার ঘুমটা খুলে দিয়েছিল, আমাকে দর্শন করেছিল, আমাকে বিরক্ত করেছিল, এই সেই বালক। তখন স্বামী বললেন, না, এই স্বয়ং তো বিহারীজি, স্বয়ং ভগবান, স্বয়ং বিহারীজি, যার সবার কৃপা বর্ষিত হচ্ছে, যিনি সবাইকে কৃপা করে থাকেন, যিনি সবাইকে সমস্যার সমাধান করে থাকেন, যিনি বিপদের বন্ধু, তিনি বিহারীজি। আর বলছো স্বয়ং বিহারীজি তোমার কাছে গিয়েছিল, স্বয়ং বিহারীজি বালকের রূপে তোমার কাছে গিয়েছিল, আর সেই বালককে তুমি দর্শন করছো, এ সেই বালক নাই, স্বয়ং বিহারীজি। তখন লোক লোকের জ্ঞান ভাঙলো। তখন এই কথা শুনে মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন, স্বয়ং বিহারীজি বালকের রূপে আমার কাছে এসেছিল, যখনই সম্পর্ক স্থাপনে বেঁধেছিলাম তখনই বিহারীজি আমার কাছে ছুটে এসেছিল। বিহারীজিকে দেওরের রূপে তো সম্পর্কে বাঁধনে বেঁধেছি, তাই আগে থেকে বিহারীজির দর্শন দিয়ে দিল। এ তো বিহারীজির অদ্ভুত লীলা। তখন থেকে লক্ষ্মী তো আরো ভগবান বিহারীজির প্রতি প্রেমে মন্ত্রমুগ্ধ হলেন যে দেওরের সম্পর্কে বিহারীজি স্বয়ং স্বীকার করেছেন, আর তার আগেই আমাকে দর্শন দিয়ে দিয়েছেন, আর তার প্রমাণ দিল মন্দিরে এসে। কাঁদতে থাকলেন বিহারীজির চরণে পড়ে, হে বিহারীজি, তোমার এত করুণা, এত করুণা। সমস্ত ভক্ত পূজারীরা তো আশ্চর্য হয়ে গেলেন, সবাই কাঁদতে থাকলেন বিহারীজির লীলা দেখে, যে স্বয়ং বিহারীজি দেওরের রূপে ভক্তের প্রেমকে স্বীকার করেছে। তো দেখুন, এও কলিযুগে সম্ভব, যে যে সম্পর্কে বাঁধনে বাঁধবে ভগবান সেই সম্পর্কে স্বীকার অবশ্যই করবে। এই বিশ্বাস এবং প্রেম এবং ভক্তির পরাকাষ্ঠা, তাই হৃদয় বিশ্বাসকে জাগিয়ে তুলুন আর ভক্তিকে জাগিয়ে তুলুন।
আর প্রেমকে সমর্পণ করুন শ্রী বিহারীজির চরণে। দেখতে থাকুন তারপর চমৎকার কি কি হয়। কেমন লাগলো এই লীলা কথা? যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করুন। আর এই রকমের সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের অন্য কোনো লীলা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।